হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক বেশি ওয়েলকাম। এই যে গন্ধরাজ ফুলের সুবাস নিয়ে আজকে চলো আজকের দিনটা শুরু করি। আর আজকে ভীষণই ভীষণই বলতে গেলে একটা ব্যস্ততম দিন। তো কেন সেটা বলছি তোমাদের, দাঁড়াও। আজকে হলো রবিবার, তো আজকে অংশের স্কুলও বন্ধ। তো এই জন্য জানো তো আজকে সকাল থেকে ভেবে রেখেছি অনেক কাজ করব। যেমন কথা তেমন কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে চাও খাইনি, সোজা চলে গেছি বাথরুমে। অনেক কাপড় চোপড় নিয়ে সবগুলি আজকে ধুয়ে দিয়েছি একদম। মানে সকালবেলা আমি প্ল্যান করে রেখেছিলাম যে আজকে আগে কাজ করব, তারপর যত খাওয়া দাওয়া। তো রান্নাবান্নাও আমি পরে করব আজকে, কিন্তু আগে আজকে সকালবেলা আমি ধোয়া মোছা করে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। তারপর এদিকে ঘর দোর সব মোছামুছি করেছিলাম, ঘরের জিনিসপত্র টত্র। কারণ অংশকে নতুন স্কুলে দিয়েছি, তারপর ওর সঙ্গে প্রত্যেকটা দিন সকালবেলা স্কুলে যেতে হচ্ছে, তো আবার এসে ওর ভাত খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো এরকম করতে করতে না কাজ করছি, কিন্তু মন মতো কাজ করে উঠতে পারছি না আর কি। মানে আমি বাড়িতে থাকলে যত শুধু খালি কাজই করি, কাজই করি, সেই রকমটা এখন আর হয়ে উঠছে না আমার সঙ্গে, একটু কাজটা কম হয়ে যাচ্ছে। তো আজকে দেখো, সব মোছামুছিও করে ফেলেছি, যেহেতু রাত পোহালেই কিন্তু চৈত্র সংক্রান্তি, আর এর পরদিনই কিন্তু পয়লা বৈশাখ। আর দেখো আজকে মানে ঘরদোর ঝাড় দিতে দিতে, ঝাড় দেওয়া না ঠিক, মোছামুছি করতে করতে আজকে দেখো কি পেয়ে গেলাম। অনেক দিন বলতে গেলে অনেক দিন পরে জানো তো একটা টিকটিকির ডিম পেয়েছি। ছোটোবেলায় আমরা এটাই বলতাম যে আন্ডার আর্মসে যদি টিকটিকির ডিম রাখা হয় সেটা ফুটে বাচ্চা বের হয়। যদিও সেটা কোনোদিনও এরকম হয়েছে কি না ঠিক মনে করে উঠতে পারছি না, কিন্তু হ্যাঁ খেলতাম বা বলতাম যে এটা আমার অতটুকুই মনে আসছে, সেটাই তোমাদের সঙ্গে বললাম। এই যে দেখো আমার কিন্তু অনেক কাজ বাজ কমপ্লিট হয়েও গেছে, মোছামাছি শেষ। এখন আমি স্নান করব, স্নান করে অংশকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেব। 12:30টার সঙ্গে সঙ্গে ওকে না ঘুম পাড়ালে কি হয় জানো তো, ও অনেকটা বিকেলবেলা দেরি করে উঠে আর ভাত খাওয়াটা অনেকটাই দেরি হয়ে যায়, সেটা কিন্তু বাচ্চাদের জন্য একদমই ভালো না। তাই আমি চেষ্টা করি 12:30টার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার, যেন 2টা থেকে 2:30টার মধ্যে উঠে যায়। তো এখন আমার কাজবাজ শেষ হয়ে গেছে। আর এই হলো বিকেলবেলা, সোজা চলে এসেছি বিকেলবেলা কিন্তু জানো তো, এরপরে আর ভিডিও করে উঠতে পারিনি। আর রান্নাবান্নার ভিডিও জানো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে আমাদের রান্না হয়েছে তেতো শাক, আজকে আমাদের রান্না করতে হয়। আর তরকারি টরকারি তো অ্যাজ ইউজুয়ালি আজকে তেতো খেতে হয়। আর এখন হলো বিকেলবেলা লাড়ু বানাবো। আমাদের হচ্ছে দুই ধরনের লাড়ু বানাতে হয়, একটা হলো সেওয়াইয়ের লাড়ু আর একটা হলো খইয়ের ছাতুর লাড়ু যেটা সেটা। তো খইয়ের ছাতুর লাড়ু দেখো পাঁচটা এরকমভাবে বানিয়ে এর মধ্যে ধান দূর্বা দিয়ে তারপর হাঁড়িতে ভরতে হয়। তো আমাদের নিয়ম আছে দুইটা হাঁড়ি ভরার। তো কার কার আমাদের মতো এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজকের এই ভিডিওটা আর বড় করছি না, আজকের এই ভিডিওটা এইটুকুই। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চলো বাই, টাটা, সবাই ভালো থাকো।